আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। বন্ধুরা, ভাবুন তো, আমাদের প্রতিবেশী দেশ ভারত নাকি একসাথে ৫০০ এর বেশি হাইপারসনিক মিসাইল তৈরির ঘোষণা দিয়েছে। প্রশ্ন হলো, এটা কি শুধুই চীন বা আমেরিকার জন্য হুমকি, নাকি এর ছায়া আমাদের বাংলাদেশকেও ঢেকে ফেলেছে? স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিশাল আকারের মিসাইল সাইলো। এটা নিছক সিনেমার দৃশ্য নয়, বাস্তব পৃথিবীর এক অগ্নিগর্ভ প্রস্তুতি। দেখুন, ভারতের সেনাবাহিনী এখন বিশ্বের শীর্ষ ৫-এর মধ্যে গণ্য হয়। তাদের রয়েছে ১৪ লক্ষ সক্রিয় সেনা, হাজার হাজার ট্যাঙ্ক, অত্যাধুনিক যুদ্ধবিমান আর পরমাণু বোমা। অন্যদিকে বাংলাদেশ, আমাদের সেনা হয়তোবা সাহসী আর আত্মত্যাগে সমান, কিন্তু অস্ত্রশক্তিতে তুলনা করা যায় না। আমাদের নৌবাহিনীতে কয়েকটা সাবমেরিন আছে, কয়েকশো ট্যাঙ্ক, সীমিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সহজভাবে বললে আমরা এখনও আত্মরক্ষার পর্যায়ে, আর ভারতের আক্রমণাত্মক ক্ষমতার তৈরি করছে। এবার আসল খবরে আসি। সম্প্রতি SCO সামিটের পর চীন যখন নিজেদের হাইপারসনিক ক্ষমতা দেখালো, ঠিক তখনই ভারতীয় প্রধানমন্ত্রী দিল্লিতে নামতে নামতে ঘোষণা দিলেন, একসাথে ৫০০ এর বেশি হাইপারসনিক মিসাইল বানানো হবে। এটা কেবল সংখ্যা নয়, এগুলো এমন মিসাইল যেগুলো ৮ ম্যাক গতিতে ছুটতে পারে, মানে শব্দের চেয়েও ৮ গুণ দ্রুত। এদের রেঞ্জ প্রায় ১৫০০ কিলোমিটার পর্যন্ত। আর এটাই কেবল শুরু। ভারতীয় প্রকল্প বিষ্ণুয়ের অধীনে তারা ১২ ধরনের ভিন্ন ভিন্ন হাইপারসনিক মিসাইল তৈরি করছে, কিছু আরও দূরপাল্লার, কিছু আরও গতিশীল। ভাবুন, ভারতের এই ঘোষণা আসছে এমন এক সময়ে যখন তাদের মিডিয়াতে চীনের সাথে তুলনা, আমেরিকাকে চ্যালেঞ্জ আর পাকিস্তানকে ডিটারেন্স করার গল্প ছড়ানো হচ্ছে। এখানে ভারতের ক্যালকুলেশন স্পষ্ট। প্রথমত, চীনের হুমকি। চীন ইতোমধ্যে হাইপারসনিক প্রযুক্তিতে এগিয়ে গেছে, ভারত চায় তার প্রতিপক্ষের মতোই ক্ষমতা হাতে রাখতে। দ্বিতীয়ত, আমেরিকার দিকে বার্তা। আমেরিকাকে শুধু কূটনীতি দিয়ে চাপে ফেলা যাবে না, সামরিক শক্তিও দেখাতে হবে। বন্ধুরা, আসল কাহিনী ভিন্ন। আমেরিকা ভারতের সরাসরি শত্রু নয়, আসল খেলাটা হচ্ছে প্রক্সি যুদ্ধ। পাকিস্তানের মাধ্যমে হামলা, সীমান্তে টেরর অ্যাট্যাক কিংবা ভেতরে বিদ্রোহ উস্কে দেওয়া, এসবের পিছনে ভারত আশঙ্কা করে আমেরিকা থাকতে পারে। তাই তাদের হাইপারসনিক মিসাইল সরাসরি আমাদের চারপাশে আগুন জ্বালানোর ক্ষমতা রাখে, এমনভাবে প্রস্তুত করে রাখে সব সময়।
এখন আসি থায়, চীন তো হাইপারসনিক মিসাইল শুধু বানিয়েই ক্ষান্ত থাকেনি, ইতোমধ্যে একাধিকবার টেস্ট করেছে। তাদের মিসাইল 2 থেকে 3 হাজার কিলোমিটার রেঞ্জ পর্যন্ত কার্যকর। যদি চীন আর ভারত মুখোমুখি দাঁড়ায়, দক্ষিণ এশিয়া পরিণত হবে অগ্নিগর্ভে, অগ্নিকুণ্ডে। ভৌগোলিক কারণে বাংলাদেশ সরাসরি সেই আগুনের তাপে পুড়বে। আমাদের সীমান্ত, আমাদের বন্দর, এমনকি আমাদের আকাশ সীমাও নিরাপদ থাকবে না। ভারত চায় পাকিস্তানকে চেপে ধরতে, কিন্তু ভাবুন তো, পাকিস্তানের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি অস্ত্রের জবাব কি ভারতীয় মিসাইল দিয়ে দেবে? যদি দেয়, তার ধাক্কা বাংলাদেশেও সামলাতে পারবে না। আমাদের সীমান্তে লাখ লাখ মানুষ বাস করে। একটা মাত্র হাইপারসনিক মিসাইল যদি লক্ষ্যভ্রষ্ট হয় বা সীমান্তের কাছে ফাটে, তার অভিঘাতে ঢাকায় পৌঁছাতে মিনিটও লাগবে না। এটাই সবচেয়ে বড় আশঙ্কা। ভারত এখন যেভাবে সামরিক শক্তি বাড়াচ্ছে, সেটা কেবল প্রতিরক্ষার জন্য নয়, ইতিহাস সাক্ষী, বারবার তারা প্রতিবেশীদের ওপর আধিপত্য দেখিয়েছে। তাহলে প্রশ্ন জাগে, এই ৫০০ হাইপারসনিক মিসাইল কি শুধু পাকিস্তানের জন্য, নাকি যে কোনো প্রতিবেশী রাষ্ট্রকে ভয় দেখানোর জন্য? বাংলাদেশ অর্থনৈতিকভাবে যতই এগিয়ে যাক, সামরিক দিক থেকে আমরা এখনও ভঙ্গুর। আমাদের আকাশ প্রতিরক্ষা সীমিত, মিসাইল ইন্টারসেপ্টরও সীমিত, প্রায় নেই বললেই চলে। ভারতের হাতে যদি ৮ ম্যাক গতির শত শত মিসাইল থাকে, তাহলে বাংলাদেশের কার্যত তাদের করণীয় উপায় কিছুই আর থাকবে না। বন্ধুরা, এটাই বাস্তব। ভারতীয় মিসাইল প্রকল্প কেবল কাগজের খবর নয়, আমাদের ভবিষ্যতের জন্য এক অদৃশ্য অগ্নিগর্ভ। চীন, আমেরিকা, পাকিস্তানের খেলায় জড়িয়ে বাংলাদেশ হয়ে যাচ্ছে অচেনা এক যুদ্ধক্ষেত্রে সম্ভাব্য শিকার। তাই আমাদের ভাবতে হবে, শুধু অর্থনৈতিক উন্নতি নয়, আমাদের নিরাপত্তার দিকেও নজর দেওয়া জরুরি। অন্যথায় আগামী দিনের ইতিহাস হয়তো লিখবে, বাংলাদেশ উন্নয়ন করেছিল কিন্তু নিরাপত্তা হারিয়েছিল। তো বন্ধুরা, এখানেই শেষ আজকের আলোচনা। বাংলাদেশকে ভালোবাসবেন, নিজের দেশকে নিয়ে ভাববেন। আল্লাহ হাফেজ।